32,000 টাকা নাবিজুলা এই যে ষাড় বাছুর আর এই গাভী অনলি 32, আর দুধ 1 কেজি।
দুধ আবার 1 কেজি, দুধ আবার 1 কেজি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, ষাড় বাছুর সহ ফ্রেমটা বড়, অনলি 43,000 টাকা। 39,000 টাকা, বছরে বছরে বাচ্চা দেয়, আবার বকনা বাচ্চাটা সাথে রয়েছে, আবার গাভীনও থাকলে থাক।
হ্যাঁ গাভীরও থাকতে পারে।
আচ্ছা আমি বলি একদম 44 করে দেন, তা কত করতে পারবেন?
হ্যাঁ না, আচ্ছা 45 যান, আচ্ছা 42, 42, 42, হ্যাঁ হ্যাঁ
45 করে দেন আজকের জন্য। 42। দর্শক 21,000 টাকা করে মন নাকি? দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে শুধুমাত্র এই কমের কারণে নাকি ভাই?
জি জি জি।
যদি হাটের রেট আর আপনার রেট সমান থাকতো তাহলে অবশ্যই আপনার বাড়ি কেউ আসতো না।
আচ্ছা সবগুলো যদি কেউ একজনেই নেয় তাহলে এই গরু কটা তার যে জায়গা সেই জায়গায় পৌঁছানো যত টাকা খরচ আমি সেটা বহন করব।
হুম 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 বাংলাদেশের ভিতর।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 25 আগস্ট 2025 রোজ সোমবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। আর আমার কাছে কিন্তু আজকে মনে হচ্ছে না যে ভাইয়ের বাড়িতে আছি, দেখেন আমার কাছে কিন্তু মনে হচ্ছে আমি গরুর হাটে আছি। কারণ আপনাদেরকে যদি একটু দেখায় কি পরিমাণ গরুর আয়োজন করেছে, দেখেন আজকে প্রচুর পরিমাণ গরু। তো আজকে গরুর দাম জানাবো, বিশেষ করে আজকে শুকনো ফ্রেম আছে 14 পিস ফ্রেম আছে, আর কিছু গাভী বাচ্চা আছে। টোটাল কত পিস গরু আছে, কেমন দামে বিক্রি করতে যাচ্ছে ফখরুল ভাই জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। খামারি অথবা ব্যাপারী যারা এই গরুগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে ফখরুল ভাইয়ের নাম্বার, স্ক্রিন থেকে সরাসরি তার নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা কি গরুর হাটে আছি নাকি আজকে?
জি, গরুর হাটে চাইতেও বেলাইন আমার বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, কত পিস গরু আছে আজকে?
জি, গরু পিস আছে হচ্ছে আপনার 15টা ফ্রেম আছে আর 11 পিস গাভী বাচ্চা আছে।
ফ্রেম মোট 26 পিস।
জি
আচ্ছা, আজকে দর্শকের জন্য কি কোনো স্পেশাল অফার রাখতে,
হ্যাঁ, লাস্টে একটা স্পেশাল একটা অফার আছে,
মানে বিশেষ ছাড় দিয়ে দেবেন আজকে?
বিশেষ একটা ছাড় আছে, সে একটা ভালো একটা ছাড় দিয়ে দেবো আমি লাস্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্টে।
জি
আচ্ছা দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যারা সব গরুগুলো একসাথে নেবেন তাদের জন্য আজকে বিশাল একটা ছাড় আছে না?
ছাড় আছে।
আচ্ছা তাহলে ভাই আমরা শুরু করি। হ্যাঁ, শুরুতেই দেখতে পাচ্ছি আমরা ফ্রেম যে 15 পিস আছে, ফ্রেম 15 পিসের দাম জানাই শুরুতে।
জি জি
হ্যাঁ, এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, ফ্রেমটা দাঁতে কয়খান?
জি জি, প্রথমে তাই। জি, এটা আপনার 6টা ছিল, জাইডে 8খান হয়েছে।
8খান হয়েছে।
জি,
এর বর্তমান ওজন কতটুকু আছে?
এ বর্তমান ওজন আছে আপনার জায়গায় 60-65 কেজি।
60-65 কেজি। ভাই দাম চাচ্ছেন কত আপনি?
এটা দাম চাইছি আপনার 44, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 40।
বিক্রি দাম 40।
জি
একটু কমাই দেওয়া যাবে না ভাই?
আচ্ছা 39।
39।
জি
আচ্ছা আর একটু কমাই দিই ভাই দর্শকের উদ্দেশ্যে, 37 করে দেন ভাই আজকে।
না, 38.5।
38.5।
জি আচ্ছা 38।
আচ্ছা 38 করে দেন। 38। দর্শক শুকনো হাড্ডি সার ফ্রেম।
জি
ভাই যান, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি বিশাল একটা ফ্রেম।
জি ভাইজান। জি
এই ফ্রেমটার ওজন কতটুকু আছে?
70 কেজি, 70 কেজি।
হ্যাঁ 70 কেজি।
জি,
এটা মাংস ক্যাপাসিটি কতটুকু আছে?
এটা গোশ হলে আপনার 3 মণ হয়ে যাবে।
দাঁতে কয়খান?
দাঁতে 6টা,
6টা। একেবারে এই ধরনের গরু কিন্তু মানে বাড়ে তাড়াতাড়ি না,
তাড়াতাড়ি বাড়ে। আর এ মনে করেন আত্মানন্দ দিয়ে 1.5-2 কেজি দুধ খেতে পারবে।
দুধ খাতে পারবে।
যে দাম চাইছে হচ্ছে আপনার 48।
ভাই দাম চাইছেন কেমন এটা? 48।
জি।
বিক্রি দাম
বিক্রি দাম আপনার 46।
একটু কমায় দেন ভাই আজকে দর্শকের উদ্দেশ্যে।
কমই চাচ্ছি ভাই জান, আমি তো বেশি চাই না, আমি তো কম রেটে গরু বিক্রি করি।
আচ্ছা আর একটু কমায় দেন।
আচ্ছা 45।
45।
জি।
বরাবর ভাই 1000 কমায় 44 করে দেন।
আচ্ছা 44।
44।
44।
দর্শক বিশাল ফ্রেম কিন্তু, যেটা মনে করছেন আসলে এইসব ফ্রেম আটে কিনতে গেলে কিন্তু 55 লেগে যাবে না?
হ্যাঁ জি জি।
হ্যাঁ আজকে কিনেছেন না?
আজকে যা কিনে দিছি না পাল্টি রে, কত দামে কিনেছি এগুলো, অনেক দামে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এগুলো আসলে ওই ভিডিওটা কালকে ছাড়বো, তখন দর্শক যাচাই করে নেবে।
ওই ভিডিওটা যদি গতকালকে ছাড়া হতো তাহলে আমার মালগুলো আজকের কোন দিক থাকতো না, বিক্রি হয়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা, বিক্রি হয়ে যাচ্ছে না?
জি
আচ্ছা দর্শক আসেন, আরো আছে ভাইজান।
জি ভাইজান।
এদিকে একটা ছোট ফ্রেম আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এ এখনো দাঁতে নাই।
এটা দাঁতে কয়খান? বকনা।
হ্যাঁ,
তাহলে তো এটা মানে দ্রুত ই হবে।
আরো বড় হবে অনেক।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
এটার ওজন কত? 55 কেজি।
আচ্ছা দাম চাচ্ছেন?
এটা তো পোষাই গরু তো, এটা তো ওজনে না বিক্রি হয় না, এটা পোষাই।
হ্যাঁ দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাইছে 42, বিক্রি দাম হচ্ছে 39।
বিক্রি দাম 39।
জি।
37 করা যাবে না ভাই?
আচ্ছা আপনি বলতেছেন 37।
37।
37।
আচ্ছা ভাই। ভাইজান তারপরে একটা সাদা ফ্রেম দেখতে পাচ্ছি, বিশাল Bangla link colour, কিন্তু একে একটু গোসল করাননি কেন?
জি ভাইজান। এটা Bangla link colour, Bangla link. হ্যাঁ হ্যাঁ, গোসল করাইনি ভাই, আমি তো আজকে হাটে, কালকে আনলাম, গোসল করাবো কোন সময়? সব ভোর তো হাটে চলে গেলাম আজকে বেতাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গোসল করালে আরো দেখতে ভালো লাগবে না?
হ্যাঁ আরো ভালো লাগতো।
বর্তমান ওজন কতটুকু?
বর্তমান ওজন কতটুকু? 60 কেজি।
দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছি হচ্ছে আপনার 44, বিক্রির দাম 42।
বিক্রি দাম 42।
জি।
আর একটু কমায় দেন, 40 ভেঙে দাম বলেন।
আচ্ছা 41। 40 বাঙাল 40।
40 বরাবর 40।
40। 40।
39 করা যাবে না ভাই?
39 করা যাবে না বলতেছেন আপনি 39।
39।
39।
আচ্ছা দর্শক 39,000 শুকনা হাড্ডি সার ফ্রেম ভাইজান।
জি ভাইজান।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা ফ্রিজিয়ান ফ্রেম, বিশাল একটা ফ্রেম ভাই।
হ্যাঁ জি।
এটা ওজন কতটুকু আছে বর্তমান?
এটা ওজন আছে বর্তমানে 2 মণ প্লাস।
2 মণ প্লাস। দাঁতে কয়খান?
জি। দাঁত 6টা।
6টা।
জি।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি হচ্ছে 60,
60। বিক্রি দাম
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 56।
একটু কমায় দেওয়া যাবে না ভাই?
আচ্ছা 55।
55।
হ্যাঁ।
আচ্ছা এটা 52 করে দেন ভাই।
না না, 52 করা যাবে না।
কত করা যাবে ভাই?
আচ্ছা এটা 54।
54।
হ্যাঁ।
আচ্ছা 53 করে দেন যান।
আচ্ছা 53।
53,000 টাকা দর্শক, শুকনো হাড্ডি সার ফ্রেম। ভাই এটা কত মনের ক্যাপাসিটি?
এটা আপনার 4-এর কাছায় চলে যাবে।
চারির কাছায় চলে যাবে।
হুম হুম।
আচ্ছা ভাইজান তারপরে এদিকে দেখতে পাচ্ছি জাহাজ ফ্রেম।
জি ভাইজান। এই সেই জাহাজ।
জাহাজ ফ্রেম যেগুলো বলি আমরা, বিশাল ফ্রেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সে বিশাল লম্বাটা দেন খালি, কত লম্বা,
দাঁতে কয়াত আছে ভাই? আনুমানিক 10 হাত হবে।
ওইরকমই নাই।
<laughs> এটা মজার কথা দর্শক। তো ভাই এটা দাঁতে কয়খান?
এটা দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স, ওজন আছে 100 কেজি প্লাস,
ওজন কতটুকু আছে? মাংস ক্যাপাসিটি কতটুকু আছে এটা?
আপনার 4.5 মণ। হ্যাঁ হ্যাঁ।
4.5 মণ হয়ে যাবে। আচ্ছা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি হচ্ছে আপনার জায়গায় 65, বিক্রি দাম হচ্ছে 60।
বিক্রি দাম 60।
60।
60 ভাঙে কত ভাই?
আচ্ছা 1000 কম, 59।
কত? আচ্ছা আজকের জন্য 67 করে দেন।
67 কেন হবে? 67 তো ছাড়ছি না।
ও সরি 57 করে দেন।
হ্যাঁ
57 করে দেন ভাই,
আচ্ছা বলতেছেন আপনি 57।
57। হ্যাঁ দর্শক, 57,000 টাকা।
জি
কিন্তু এই ফ্রেম কিন্তু গত হাটে আপনি যে ওই যে কিনে দিয়েছিলেন, তা আসলে দেখে আমি অবাক যে আসলে আপনি এত কমে কিভাবে পারেন ভাই।
65 করে কিনে দিলাম। জি জি জি।
এই গরু আসলে আনেন কোথা থেকে আপনি?
আমি ফ্যাক্টরি, আমার ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরি থেকে নিয়েছে।
ফ্যাক্টরি আছে নাকি কোনো? সেটাই তো মনে হয় যে আপনার এই গরুগুলো কিনা না তৈরি করা।
হ্যাঁ তৈরি করা, কিনা নয়।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে একটা আছে, এটা দাঁত 4টে।
এটা দাঁতে কয়খান? চারটে।
জি।
আচ্ছা, মাংস কতটুকু আছে বর্তমান?
এর শরীরে গোশ আছে বর্তমানে আপনার 2 মণ।
2 মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে 48, বিক্রি দাম হচ্ছে 45।
বিক্রি দাম কত? 45।
হুম।
আর একটু কমায় কত ভাই?
আচ্ছা 44, 44।
44,000। ভাই 40 করা যাবে না?
আচ্ছা 42, 42,
42। দর্শক একটা জিনিস দেখেন, ভাই বলতেছে এটা বর্তমান ওজন যদি 2 মণ হয় তাহলে 42 হলে 21,000 টাকা করে মণ। হ্যাঁ ভাই, আপনার এই যে শুকনো হাড্ডি সার গাভিগুলো, এগুলো দর্শকে তো মনে হয় 20-22 হাজার টাকা মন নিতে পারবে না, একদম পানির রেট।
এইরকমই তাই পল্টিছে। জি জি জি।
হ্যাঁ আজকে বিশেষ অফার দিছে দর্শক, আপনারা আবার ভাবতে পারেন ভাই লাস্টে কিন্তু একটা আকর্ষণীয় অফার রাখছে। এখন অনেক সময় দর্শক ভাবতে পারেন এদিক দিয়ে মনে হয় গরু প্রতি 2-3 হাজার টাকা বেশি রেখে ওদিকে অফার দেবে, কিন্তু আপনারা একটু যাচাই করে দেখেন যে আসলে 20,000 টাকা 21,000 টাকা মনে এই শুকনা হাড্ডি সার ফ্রেম নাকি ভাই?
জি হ্যাঁ, তাই তাই মনে করতে। হ্যাঁ জি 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 ভাইজান।
ভাইজান এদিকে একটা কোরাস ফ্রেম দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত 6টা, বর্তমান ওজন আছে 2 মণ প্লাস আছে।
বর্তমান ওজন কতটুকু আছে এটা? 2 মণ প্লাস।
জি।
কেমন দাম চাচ্ছেন?
এটা ছাওয়া দাম 53, বিক্রি দাম হচ্ছে 50।
বিক্রি দাম কত? 50।
হ্যাঁ।
এটা ভাঙে দেন ভাই, 50 ভাঙে বলেন।
আচ্ছা 49। হ্যাঁ।
49 না ভাই, আমি বলি একটা কথা, পুরোপুরি 47 করে দেন।
মালটা দেখেছেন? আপনি তো বলতেছেন 47, আপনি তো হাটে থাকেন, মানুষের কিনে দিচ্ছি, তারপরে পাল্টিরা, তারপরে যারা বিক্রি করতে তারাও দাম ছাড়ছে, আপনি তো দেখতেছেন হাটে ঘাটে যায়।
জি জি ভাই, আমি তো জানি আসলে আপনার হাটের থেকে দাম কম আছে এর। জি জি জি,
আর আমি যে রেটে দিচ্ছি হাটে কি এর থেকে বেশি রেট?
অবশ্যই বেশি রেট, কিন্তু ভাই আপনার কাছে দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে শুধুমাত্র এই কমের কারণে নাকি ভাই?
হ্যাঁ জি জি জি
যদি হাটের রেট আর আপনার রেট সমান থাকতো তাহলে অবশ্যই আপনার বাড়ি কেউ আসতো না।
জি।
তো ভাই এটা একবারে 47 করে দেন।
আচ্ছা 47, 47।
47। আচ্ছা, তারপরে এদিকে দেখতেছেন জালি মাথার গরু, এর দাঁতে মনে হয় 2খান বা 4খান, চারটে, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে 2টি অথবা 4টে হবে।
হ্যাঁ 4টে। হ্যাঁ 4টে। হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা ওজন কতটুকু আছে?
ফ্রেমটা দেখেছেন লম্বা কতখানিকটা, তাই দেখেন।
বিশাল ফ্রেম, বিশাল ফ্রেম।
হ্যাঁ
দর্শক দেখেন, আসলে ক্যামেরা দিয়ে ভাই আমি আসলে দর্শকের মন রক্ষা করতে পারি না, ক্যামেরায় বড় ফ্রেমগুলো ছোট দেয় আর ছোট ফ্রেমগুলো বড় দেয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে আপনার 2 মণ, প্রায় 2 মণ।
প্রায় 2 মণ।
জি।
কেমন দাম চাইছেন এটা?
এটার দাম চাইছি 50, বিক্রি দাম হচ্ছে 45।
বিক্রি দাম 45। কমায় দেন একটু ভাই, 40 করা যাবে না ভাই?
আচ্ছা 44। না না 40 করা যায় তাও হচ্ছে না।
আচ্ছা 41 করে দেন। কত করতে পারবেন একবারে?
আচ্ছা 43, 43, 43।
43। চান 42 করে দেন আজকের জন্য।
আচ্ছা 42, 42, 42।
42। দর্শক 21,000 টাকা করে মন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মাথা নষ্ট করে দাম ভাই। এই রেটে যদি দর্শক গরু কিনে রাখি করতে না পারে তাহলে যারা মোটা তাজার ব্যবসা করে না তারা ব্যবসা মায়ের পুরো।
<laughs> তাহলে আর পারবে না। হ্যাঁ মায়ের। হ্যাঁ
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা ফ্রেম, তাতে কয়খান?
জি। এই অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ওজন আছে 70 কেজি।
70 কেজি।
জি।
মোটামুটি মাংস হলে কেমন হতে পারে?
মাংস হলে আপনার 110 কেজি 3 মণ হয়ে যাবে।
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার 46, বিক্রির দাম হচ্ছে 42।
বিক্রি দাম কত? 42।
হ্যাঁ,
আর কম দিয়ে ভাই কত দিচ্ছেন এটা?
কমই আমি চাই, কোয়ানে 46 কোয়ানে 42, না 40 ভাঙে না।
আচ্ছা 40 ভেঙে বলেন কত? তাই
এটার দাম হচ্ছে আপনার 41।
41।
হ্যাঁ, দেহ দেখেন আগে, আপনি তো বলবেন এটা।
না আমি একটা কথা বলি ভাই, আচ্ছা সমান সমান 40 করে দেন, কোনো কথা রাখেন না।
আচ্ছা 40, 40,
40। দর্শক 40,000 টাকা শুকনো হাড্ডি সার ফ্রেম।
হ্যাঁ 40।
তারপরে কোনটা ভাই? ভাই এদিকে একটা ফ্রেম দেখতে পাচ্ছি, এটা তো মানে দাঁতে একদম অল্প না, অর্ধেক আটখান।
জি ভাই, হ্যাঁ এটা অর্ধেক বয়স। হ্যাঁ হ্যাঁ, দেহ দেখেন, ফিটির চালটা দেখেন, ফিটির চালটা মুঠো মাছ খালি চাল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দাঁত একটু বেশি হয়েছে। এসে ডাবল ফ্রেম না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল ফ্রেম।
Double frame. বর্তমান ওজন কতটুকু আছে ভাই?
আপনার 2 নরম আছে।
2 কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 50, বিক্রির দাম 48।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন? বিক্রি দাম 48।
জি, আচ্ছা 47, 46।
আর একটু কমানো যাবে না ভাই? আর একটু কমান ভাই, 46।
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা আমি বলি একদম 44 করে দেন, তা কত করতে পারবেন?
আচ্ছা 45 যান, 45।
45। দর্শক এই ফ্রেমটা আপনারা এবার বলতে পারেন 2 মনের একটু কম আছে, কিন্তু দামটা একটু বেশি পড়লো। তার কারণটা কি?
এটার
এটা শুকনা বেশি, ফ্রেমে জায়গা আছে অনেক, মাংস অনেক ধরবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা 3 প্লাস।
ভাই এর মাংস ক্যাপাসিটি কতটুকু আছে? 3 মণ প্লাস। দেখেন দর্শক এইগুলো মাংস ক্যাপাসিটি বেশি, যার কারণে একটু বেশি 2-1 হাজার টাকা বেশি পড়তেছে। তারপরে ভাই দেখতে পাচ্ছি এদিকে একটা বিশাল ফ্রেম, জাহাজ ফ্রেম না?
এই জাহাজ ফ্রেম।
জাহাজ ফ্রেম দর্শক দেখেন ভাই, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত অর্ধেক বয়স।
আর দেখবাস বর্তমান মাংসের আছে কতটুকু?
বর্তমান ওজন আছে আপনার 90 কেজি।
90 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার ছাওয়া দাম হচ্ছে 60, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 56।
60। বিক্রি দাম কত? 56।
হ্যাঁ, আচ্ছা 55।
একটু কমাই দেন ভাই, 55।
হ্যাঁ বলেন,
আমি একটা কথা বলি ভাই, একবারে 52 করে দেন।
তাহলে তো মেলবে না। আচ্ছা 53 করে দেন, যান 53।
53, 52.5 করতে পারবেন ভাই?
আচ্ছা করেন 52.5।
52,500 টাকা।
হ্যাঁ 52.5।
দর্শক বিশাল একটা জাহাজ ফ্রেম, এসব ফ্রেম হাটতে কিনতে গেলে আপনারা 60-এর কাছাকাছি চলে যাবে। তারপরে কোনটা দেখবো ভাই? এদিকে একটা ফ্রেম দেখতে পাচ্ছি ভাই, এটা দাঁতে কয়খান?
এটা দাঁতে হচ্ছে আপনার জায়গায় অর্ধেক বয়স।
বর্তমান মাংসের ওজন কতটুকু আছে?
বর্তমান গোশের ওজন আছে 70 কেজি।
70 কেজি।
জি,
এটা দুধ মনে হয় একটু হবে না?
দুধ একটু হচ্ছে, ওইরকম হয় নাই।
হাত পানান দিয়ে কি 1 কেজির মতো হবে? আচ্ছা কেমন দাম চাইছেন এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 46, বিক্রির দাম হচ্ছে 42।
বিক্রি দাম কত? 42।
হ্যাঁ,
একটু কমাই দেন ভাই, 40 ভেঙে বলেন, 40 ভেঙে দেন ভাই।
না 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 রে, কি কন আপনি?
আচ্ছা 39 যান।
আরে না,
আচ্ছা 40,
42 করে দেন।
42 না ভাই, 40 করে দেন। 42 তো আপনি বলেছেন, 40।
আচ্ছা 40, হ্যাঁ 40 40 40 40।
দর্শক 40,000 টাকা শুকনো হাড্ডি সার ফ্রেম।
হ্যাঁ,
এটা কিন্তু কাবু আছে, খাওয়াইলে অনেক সুন্দর স্বাস্থ্য হয়ে যাবে।
বিশাল দেহ।
এই দেখেন কত সুন্দর দেহ ভাই।
জি,
এদিকে একটা ফ্রেম দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় নতুন গরু না?
নতুন গলা জোল দেখেন, নাভির তলে দেখেন। হ্যাঁ, নাভিটা দেখেন, মাংস আছে হচ্ছে আপনার জায়গায় 70 কেজি।
আচ্ছা মাংস কতটুকু আছে? 70 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে 50।
50।
হ্যাঁ, বিক্রি দাম হচ্ছে 45।
বিক্রি দাম কত? 45।
হ্যাঁ, আচ্ছা 44।
একটু কমাই দেন ভাই, 44 না ভাই, এটা বরাবর 41 করে দেন।
না না, 43 করেন।
কত? আচ্ছা 42 যান, 42,000 টাকা শুকনো হাড্ডি সার ফ্রেম।
আচ্ছা 42।
তারপরে এদিকে আরেকটা আছে ভাই, ভাইজান এদিকে আরেকটা দেখতে পাচ্ছি।
না ওইটা না। জি ভাইজান, 6 দাঁত বয়স,
আর 6 দাঁত বয়স, ওজন কতটুকু আছে?
ওজন আছে এই মুহূর্তে 50 কেজি।
50 কেজি।
জি, দাম চাইছে হচ্ছে আপনার 37, বিক্রি দাম 35।
দাম চাচ্ছেন কত? বিক্রি দাম 35। 32 করা যাবে না এটা?
আচ্ছা 33 করে দেন যান, 33।
33, 33,000 টাকা দর্শক, এটা হচ্ছে সর্বনিম্ন রেট ছিল। দেখি ভাইজান, গাভী বাচ্চার ভিতর শুরুতেই দেখতে পাচ্ছি একটা গাভী সাথে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ভাইজান। ষাঁড় বাচ্চা। হ্যাঁ, গাভীর দাঁত 4টে, বাচ্চার বয়স কত?
গাভী দাঁতে কয়খান? আর বাচ্চার বয়স কত?
3 মাস।
দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি হচ্ছে আপনার জায়গায় 44.5, বিক্রির দাম হচ্ছে 42।
বিক্রি দাম 42।
হ্যাঁ, 40 ভাঙ্গে হবে না, 40 যান, যান 40।
40 ভেঙে কত ভাই? 40। 39,500 হবে না?
আচ্ছা 39,500,
39,500 টাকা দর্শক, 60 বছর সহ গাভী।
ষাঁড় বাচ্চা সহ।
আর দাঁতে মনে হয় নতুন না?
হ্যাঁ, নতুন 4 দাঁত বয়স।
4 দাঁত। ভাইজান এদিকে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাইজান। হ্যাঁ হ্যাঁ, সে বছর বেরো খোঁজ করে মানুষে।
বছর বছরে বছর বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রত্যেক বছর বছর বাচ্চা দেবে। হ্যাঁ, এ দাঁত কত?
হ্যাঁ, এই দাঁতে কয়খান?
দুইটা হয়েছে নাই, তার মধ্যে বাছুর।
এখনো দুইটা হয়েছে কিনা সন্দেহ।
হ্যাঁ, তার মধ্যে বাছুর এত বড়।
বাছুরের বয়স কত ভাই?
হ্যাঁ, বাছুরের বয়স কত? 4 মাসের পরে।
4 মাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ,
এই বছরের বিয়ানো গাভীর দাম চাচ্ছেন কত বাচ্চা সহ?
এটা দাম চাইছে 44।
বকনা বাচ্চা না?
যে বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় আচ্ছা 41।
আর বিক্রি দাম কত? 41।
হ্যাঁ,
না ভাই, এটা 40 ভেঙে বলেন।
আচ্ছা 40।
40 না ভাই, 39 করে দেন।
আচ্ছা 39,500 করেন।
39 একদম।
আচ্ছা 39।
দর্শক 39,000 টাকা, বছরে বছরে বাচ্চা দেয়, আবার বকনা বাচ্চাটা সাথে রয়েছে, আবার গাভীনও থাকবে, এটা সন্দেহজনক।
হ্যাঁ, গাভীরও থাকতে পারে, কারণ তো সাইডে দেওয়া করো, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সব।
আচ্ছা ভাই, এদিকে একটা ষাঁড় বাছুর, সাথে হচ্ছে গাভী।
জি ভাইয়া। হ্যাঁ, গাভী অর্ধেক বয়স, বাচ্চার বয়স কত?
গাভীর দাঁতে কয়খান? আচ্ছা, বাচ্চার বয়স কত?
4 মাস।
গাই বাছুর কত চাচ্ছেন?
গায়ে হচ্ছে ছাওয়া দাম হচ্ছে 50, বিক্রির দাম 49।
বিক্রি দাম কত? 49।
জি।
আর একটু কমাই দেন ভাই, আর একটু কমান।
আচ্ছা 48। আচ্ছা 47।
আচ্ছা একদম বলি আমি, 44, 45 করে দেন যান।
হ্যাঁ, কি বলতে বলতে, আরে হ্যাঁ না,
45, 45। আচ্ছা 45,500,
আচ্ছা 45,500। ষাঁড় বাচ্চাটা দেখছেন, বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা কত ডয়ের বাচ্চা, গায়েটাও ফ্রেম বড়, দুধ হবে 1 কেজি, দুধও 1 কেজি।
45,500, ষাঁড় বাচ্চা সহ। বাচ্চাটা দেখেন খালি, বাচ্চা সহ এটা 45,500 নাকি 45 ভাই? 45 নাকি 45?
হ্যাঁ, 45,500 বলেন না
45 করে দেন যান, দর্শকের জন্য 500 টাকা ছাড়
আপনি, 45 বলে।
দেন, দর্শকের 500 টাকা ছাড়।
আচ্ছা যা বলে ফেলাইছেন।
ঠিক ভাই যান।
জি ভাই।
এদিকে দেখতে পাচ্ছি বকনা বাছুর, সাথে হচ্ছে গাভী।
হ্যাঁ জি, অর্ধেক বয়স।
গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স, 8 দাঁত।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিন্তু গাভী তো নতুন দেখা যাচ্ছে একেবারে,
হ্যাঁ, নতুন দেখা যাচ্ছে। আর গাভীর ফ্রেমটা দেখেছেন, আর বাচ্চাটাও সেই মাপের বাচ্চা।
ফ্রেমটা খুব সুন্দর ফ্রেম। আচ্ছা, এই গাই বাছুর কত চাচ্ছেন?
এই গাই বছর ছাওয়া দাম 52, বিক্রির দাম হচ্ছে 50।
বিক্রি দাম কত? 50।
জি।
50 ভাঙা যাবে না ভাই?
আচ্ছা 49।
আচ্ছা আমি বলি ভাই একদম 47,
47 দিলে হয় না, তারপরে বলেছেন আপনি 47।
47।
47।
আচ্ছা দর্শক 47,000 টাকা। এটা কিন্তু ফ্রেমটা বড় আছে, দামটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটা, যে কোনো বিষয়ের একটা লজিক আছে, লজিক ছাড়া যদি ফালতু দাম বলে আপনার বাড়ি তো কেউ আসবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না কেউ আসবে না, না
আসবে? কারণ মানুষ এখন কিন্তু সচেতন ভাই, দাম বেশি নাকি কম এটা কিন্তু মানুষ বুঝতে পারে।
সচেতন মানে সব এইটাই।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একটা গাভী বাচ্চা।
জি, অর্ধেক বয়স, বকনা বাচ্চা কোলে।
গাভী দাঁতে কয়খান? বকনা বাচ্চা কোলে।
হ্যাঁ, বাচ্চাটাও ভালো বাচ্চা, গাভীগুলো আজকে রং টং ভালো।
আচ্ছা কোরাস। আচ্ছা, এ দাম চাচ্ছেন কত গাই বাছুর?
হুম, 44,
বিক্রি দাম কত?
43।
44 43। ভাই এটা কি মানে কি ফাইজলামি নাই, মগের মুল্লুক ভাই।
আচ্ছা 42। বাচ্চা আজকের গরুগুলোর রং, বাচ্চাও বড় বড়, আজকে বাচ্চাগুলো বড় বড়।
রং ঠিক আছে, এটা 40 ভেঙে কত যায় বলেন? 40 ভেঙে বলেন, 40।
আচ্ছা 40 ভেঙে না যান, 40 40
আচ্ছা বকনা মাছের সহ গাভী দর্শক 40,000 টাকা।
40। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাই?
জি
এদিকে দেখতে পাচ্ছি আর একটা গাই বাছুর।
হ্যাঁ।
গাভীর দাঁতে কয়খান?
অর্ধেক বাচ্চা দেখেন আজকের বাচ্চাগুলো, আজকের ওই যে গলার নতি টতি দেন, বাচ্চাটা পাকিস্তানি, সে পাকিস্তানি বাচ্চাই।
বাচ্চাটা কি বাচ্চা এটা? এটা কি বাচ্চা ভাই? বকনা।
হ্যাঁ, বাচ্চার বয়স 4 মাস।
আচ্ছা বাচ্চার বয়স কত? এই কত চাচ্ছেন গাই বাছুর?
44, বিক্রির দাম হচ্ছে 42।
বিক্রি দাম কত? 42। আর একটু কমাইতে যাবে না ভাই?
আচ্ছা 41।
আচ্ছা আমি বলি ভাই 40 ভেঙে দাম বলেন।
বলেন। আরে কি কন কি, 40 ভেঙে বাচ্চাগুলো দেখবেন না, না তা হচ্ছে না।
আচ্ছা 39,500। আচ্ছা 40, 40,000 টাকা দর্শক বকনা বাছুর হয়ে যাবে।
আচ্ছা 40 40।
ভাইজান এদিকে দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর কোলে না, আর ফ্রেমটাও তো বেশ ভালো ফ্রেম, বড় ফ্রেম।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ফ্রেমটাও বড় ফ্রেম। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আপনার জায়গায় 3.5 মাস।
আচ্ছা বাচ্চার বয়স কত? 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, গাভী হচ্ছে আপনাদের সয়ান ছিল, 8খান হয়েছে।
আচ্ছা গাভী দাঁতে কয়খান? আচ্ছা কেমন দাম চাচ্ছেন গাই বাছুর?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 46, বিক্রি দাম হচ্ছে 45।
বিক্রি দাম কত? 46 থেকে 45। এটা কোনো কথা বলে?
আরে এটার ফ্রেম ভালো, ষাঁড় বাচ্চা কোলে, এটা তো দেখতে পাচ্ছেন।
তাহলে আপনি 55 চাইতে পারতেন?
আচ্ছা 44 যান, 44 44।
হ্যাঁ 44 না, আমি বলি আপনারে একদম 42।
তা মেলে না, মেলে না।
আচ্ছা 42,500 করে দেন যান।
আচ্ছা 43 যান, 43, হ্যাঁ 43।
43। আচ্ছা ষাট বছর সহ ফ্রেমটাও বড়, অনলি 43,000 টাকা দর্শক, আকর্ষণীয় অফার। ভাইজান এদিকে একটা গাভী, দাঁতে কয়খান?
জি ভাইয়া। দাঁত হচ্ছে 6খান, ষাঁড় বাচ্চা, বাচ্চার 5 মাস।
হ্যাঁ বাচ্চা কি ষাঁড় বাচ্চা? বাচ্চার বয়স কত? গাই বাছুর কত দাম চাচ্ছেন ভাই?
সারা দাম 52।
বিক্রি দাম একবারে বলে দেন, 52 টান্ন না।
এটা একবারে বলবো, একবারে বলবো।
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা 48 যান, 48।
48। এটা কোনো কথা কইলেন? এটা 60 বছর এটা করলে এর জন্য 48, 48।
কেন? ওই বাচ্চাটার দাম কত? ওই বাচ্চাটার দাম কত? হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা বলি, আপনি আমার কথা রাখেন।
হ্যাঁ,
46 করে দেন,
আচ্ছা না যান 47, 47।
46 একদম, 46 করে দেন ভাই, 46।
আচ্ছা 46, 46।
60 বছর সহ এই গাভী ভাইজান।
জি ভাই।
তারপরে এদিকে দেখতে পাচ্ছি একটা বকনা বাছুর আর একটা গাভী।
হ্যাঁ, মাল দেখেছেন আজকে?
গাভীর দাঁতে কয়খান?
6টা।
6টা, একদম নতুনের মতো ফিরে।
হ্যাঁ, নতুনের প্রথম মানে কি, গাভীটার রং দে, শিং মাথার ডগ দে।
আর বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার জায়গায় 4.5-5 মাস।
গাই বাছুর কত চাচ্ছেন?
গাভীর ছাওয়া দাম হচ্ছে 54, বিক্রি দাম হচ্ছে 50।
বিক্রি দাম কত? একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন।
হ্যাঁ আচ্ছা যান 49।
বকনা বছর ভাই 49 বললে হয় কোন?
এটা ভালো তো, মাল তো ভালো।
মাল ভালো, কিন্তু ওই যে গাভীটা যে একটু ছোট আর বকনা বছর।
গাভী ছোট মানে ওইবারে যে ক্যামেরা ধরেন কি।
আচ্ছা আচ্ছা আমি একটু বলি ভাই, এটা কত বলেছেন আপনি?
হ্যাঁ 49।
49 50 না, আপনি এটা 44 করে দেন,
পাগল টাগল হয়ে গেছে যে এইটার মধ্যে এসে।
তাহলে 45 করে দেন।
আরে
কত করবেন?
কিনাই আছে 46, 46 কিনা এটা না, এটা 47 হলে হবে।
46 কিনা? আচ্ছা কিনা দাম দেবেন নাকি আজকে? 47, 1000 লাভ রাখবেন।
হয় 1000 লাভ হবে।
আচ্ছা দর্শক 47,000 ভাই যখন বলেছে 1000 লাভ, এত কষ্ট করে 1000 টাকা লাভ না হলে হয় না।
জিনিসে একটা জিনিস।
আচ্ছা তারপরে এদিকে একটা গাই বাচ্চা দেখতে পাচ্ছি, গাভীর দাঁতে কয়খান?
এ 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স বাচ্চারা দিয়েছেন মা দুধ হয়। এটা বছর বিয়ন জাত এটা।
বাচ্চাটা হচ্ছে কুরাস বাচ্চা, কোয়ালিটি খুব ভালো, বছরে বছরে বাচ্চা দেয়।
হ্যাঁ বাচ্চা সেই মাপের বাচ্চা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছর বিয়ন জাতিটা।
আচ্ছা এই গাই বছর কত চাচ্ছেন?
এটা চা দাম হচ্ছে 40, বিক্রি দাম হচ্ছে 43।
বিক্রি দাম কত? কমায় টমায় কত কি?
আচ্ছা 42.5।
42.5। 40 ভাঙা যাবে না ভাই?
না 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 না, 42।
40 ভেঙে 500, তা কত? 40, 40 একদম যান, 40 করে দেন।
না 40।
তা কত করা যাবে কোন?
আচ্ছা 41.5।
41.5।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একদম ভাই 40,500 টাকা।
41 করেন যান, 41।
41। দর্শক এই বকনা মাছের শহরে 41,000 টাকা।
এটা জিনিস না, এই যে ফসফসে ডয়ের মাল নাই।
সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ জি।
দর্শক এদিকে একটা গাভী আছে, দেখেন একটা সাইড কিন্তু পড়ে গেছে, এই কলটা পড়ে গেছে না ভাই? এ তো হাঁটতে অসুবিধা নেই, একটু হাঁটান তো ভাই।
এ হাঁটতে অসুবিধা হবে না, দৌড়বে দৌড়াও যাবে না।
তাই একটু হাঁটায় দেখতে চাই আমরা,
হ্যাঁ হ্যাঁ, খেদা দেন, হ্যাঁ খেদা দেন।
একটু খোড়ায় খোড়ায় হাঁটে তাই তো?
হ্যাঁ একটু ড্যাঙ্গায় হাঁটে তো, আমি তো বলছি তো ড্যাঙ্গায় হাঁটো।
ড্যাঙ্গায় একটু হাঁটে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কোনো সমস্যা নেই।
আর এই বাছুরটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, দেখেন।
বাছুরটা একটু ড্যাঙ্গায় হাঁটে।
তাই আচ্ছা দেখেন নাভি ঝুলানো একটা বাচ্চা, আর হচ্ছে গাভী, সুন্দর একটা গাভী, কিন্তু এদের একটু 1 কেজি দুধ হবে।
হ্যাঁ বাছুরটা একটু ড্যাঙ্গায় হাঁটে। হ্যাঁ এই দুধ হবে আবার 1 কেজি, 1 কেজি দুধ হবে।
আর দেখেন নাভিটা কত সুন্দর নাভি। এই গাই বাছুর কত চাচ্ছেন ভাই?
এই যে আপনার জায়গায় পানির দামে শরবত দিয়ে দেবে, এটা দাম কম মোটে।
কত কত একদম বলবেন? আমি একটা টাকাও ভাই কমাতে কমো না, একটা টাকাও কমাতে কমো না। দেন আজকে আপনি একটা মাথা নষ্ট করার অফার দিয়ে দেন তো ভাই।
সেটাই ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক, 32 একদম ভাই, আপনি বুঝে শুনে কইছেন।
হ্যাঁ 32, 32, একদম 32। হ্যাঁ হ্যাঁ 32।
আর 1000 টাকা কমানো যাবে না ভাই?
না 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 32, 32।
32। দর্শক 32,000 টাকা নাভি ঝুলা এই যে ষাড় বাছুর আর এই গাভী, অনলি 32, আর দুধ 1 কেজি, মাথা নষ্ট করা দাম।
দুধ আবার 1 কেজি, দুধ আবার 1 কেজি। হ্যাঁ
তো ভাইজান আমরা টোটাল 15 পিস ফ্রেম দেখলাম আর 11 পিস গাভী বাচ্চা দেখলাম, মোট 26 পিস।
জি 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 জি।
আপনার আজকের আকর্ষণীয় অফারটা বলে দেন।
আজকের আকর্ষণীয় অফার মনে করেন একজনের তো আর সবগুলো নিতে পারবে না, আছে নেওয়ার পাল্টি আছে, তারপরও সবগুলো এক পাল্টিতে নিতে পারবে না, হয়তো
আচ্ছা জি পারবে ভাই, এখনো নেয়ার মতো বহুত লোক আছে যে ফখরুল ভাই কবে অফার দেয় বসে থাকবো, ওই অফার দিলেই ওই গরুগুলো নিয়ে নেবো।
লোক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সবগুলো যদি কেউ একজনেই নেয় তাহলে এই গরু কটা তার যে জায়গা সেই জায়গায় পৌঁছানো যত টাকা খরচ আমি সেটা বহন করব।
হুম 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 বাংলাদেশের ভিতর, বাংলাদেশের ভিতর যদি 20,000 টাকা গাড়ি ভাড়া দাও আপনি দেবেন?
জি, তাও আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আবার দর্শকে বলবে নাকি ওদিক দেখি এক দু হাজার করে কি মাইরে দিছে না, এটা কবে কিনা?
হ্যাঁ, তাহলে বুঝতে পারবে দর্শকের মাথা ফসে গেছে।
কারণ কি আজকে আমি প্রত্যেকটা গরু পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে ধরাই দিছি, কারণ কি এই কথা অনেকে বলবে ভাই, এই জন্য কিন্তু আমি ধরাই দিছি যে আপনারা
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি এটা বলতে চাই না, এই যে টাকাটা এই যে নেওয়া খরচ আমি দিয়ে দেবো, শুধু এই জন্য বলতে চাই না যে দর্শকে মনে করবে না এই টাকাটা উনি ভাড়ায় দিয়ে দিয়ে আমাদের এই খরচটা দিয়ে দিচ্ছে।
তাই হুম হুম না না আসলে এরকম না।
হ্যাঁ
আজকে ফখরুল ভাই তার নিজের লভ্য অংশ থেকে আপনাদেরকে দিচ্ছে নাকি ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ, তার থেকে আমি খরচের টাকা তাদের দিয়ে দেবো।
নিজের লভ্য অংশ থেকে দিচ্ছেন না? এই যে 25 পিস গরু যদি 1000 টাকা করেও লাভ হয় তাও 25,000 টাকা লাভ।
জি
ফখরুল ভাই নিজের লভ্য অংশ থেকে আপনাদেরকে এই গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবে, তাই না ভাই?
দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা, তো আপনার নাম্বার ঠিকানা বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আর একটা কথা আমি বলে দিই, আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি তো করেন যে গাড়ি ভাড়ার টাকাটা কম নেবেন, তাহলে আমাকে 2 পিস 5 পিস গরুতে কয় টাকা কম দেবো? 1 টাকাও কম হবে না, তাই না ভাই?
হবে না, 1 টাকা কমবে না। এতে 5 পিস নেবে
যদি আবার 15 পিস ফ্রেম কেউ নেই তাও কোনো কম নেই।
না, না 15 পিস ফ্রেম যদি কেউ নেয় আর এই যে আর আছে 11 পিস গাভী বাচ্চা।
হুম আলাদাভাবে যদি কেউ নেই?
হ্যাঁ, আলাদাভাবে মনে করেন একটা খরচ সারা বাড়ি কত খরচ আসতে পারে, মনে করেন কোথাও গেলে হয়তো 15,000 16,000 এরকম খরচ আসে।
আচ্ছা,
তাহলে মনে করেন ওই 15টা নিলে তার 8,000 টাকা আমি অর্ধেক খরচ বহন করব।
অর্ধেক খরচ বহন করবেন, অর্ধেক নিলে অর্ধেক খরচ বহন হবে।
হ্যাঁ, আর এই গাভী বাচ্চা অর্ধেক কেউ নিলে আর অর্ধেক খরচ আমি বহন করবো।
আর মানে টোটাল দিয়ে ওই ভাঙ্গে আপনি দুই দিকে ভাগ করে দেবেন।
একই কথা, হ্যাঁ ওই একই কথা, বুঝছেন?
ফুল খরচটা আগে নিলে ফুল খরচ বহন করতেন, আর এখন সেপারেট করে আলাদা আলাদা করতেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, অর্ধেক অর্ধেক খরচ।
আচ্ছা, তাহলে ভাই আপনার নাম্বার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, নাম্বার ঠিকানা তো বললাম। হ্যাঁ, আপনার জায়গায় এই গরুগুলো যদি আমার কাছ থেকে কেউ নিতে চায়, অনেকে বলবে যে ভাই আমি আপনার জায়গায় অ্যাডভান্স চাই, যে আমি বিকাশ নাম্বার দিচ্ছি, আমার টাকা দিতে হবে, তাহলে কনফার্ম হওয়া লাগবে।
হুম হুম হুম
তাহলে আমি আপনার জন্য কিভাবে রাখবো?
আচ্ছা,
এই যে 2,000 দিলাম, 5,000 দিলাম, 5-7 লাখ টাকার 3 লাখ টাকার গরু নিয়ে বা এই 10 দিলাম, এভাবে হবে না।
হুম, আচ্ছা, একবারে বলে দেন দি।
এই গরুগুলো যদি এই মনে করেন এই 15 পিস যে ভোটি যদি কেউ নিতে চায়, 50,000 টাকা কমপক্ষে আমার অ্যাডভান্স করা লাগবে।
হুম, অ্যাডভান্স করা লাগবে। আর এগুলাও নিলেও।
আর এই গাভী বাচ্চাগুলো যদি নিয়ে 20, 30, 40 হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।